একবারে রিজনেবল আর একবারে ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন, একবারে রিজনেবল। এই বা এই ভিডিওতে যদি আপনি বাইক না কিনতে পারেন, আশা করি আপনার আমার মনে হয় আর পারবেন না, কারণ আমি যে আজকে ব্র্যান্ডের গাড়িতে এমন এমন প্রাইস দিব, সব থেকে সেরা, একবারে একেবারে ঈদ উপলক্ষে একবারে কম প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা, একবার মাইলেজের রাজা পঁচাশি না কে ছিয়াশি, ফাইনাল পঁচাশি, ফাইনাল পঁচাশি, পঞ্চান্ন হয়, পঞ্চান্ন।
গাড়িও একশো একশো, চাকাগুলোও দেখান, ইঞ্জিন একটারও খোলা হয়নি এই চারোটার ভিতরে একটারও। আচ্ছা ছিয়াশি ছিয়াশি যান, ফাইনাল ছিয়াশি ভাই, এক লাখ টাকা লাগবে এই সুপার। আচ্ছা দিলাম পঁচাশিতে, আটান্ন ভাই, সাতান্ন দিলাম, পঞ্চান্নতে যান।
ওকে দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সাইম একশো পঁয়ষট্টি সিসি,
সুপার ফ্রেশ, মাত্র একুশ হাজার কিলোমিটার রান গাড়িটা, যার হ্যাঁ জেনুইন একুশ হাজার, আমার এখানে কোনো টেম্পারিং নাই, জেনুইন একুশ হাজার, পঞ্চান্ন সিরিয়ালের বাইক।
একুশ হাজার, জেনুইন একুশ হাজার তো
পেপারস গুলো সবই আপডেট, সবই সেলফ সিস্টেম, সবগুলোর ইঞ্জিন আনটাচ। হ্যাঁ এই চারোটার প্রাইস একসাথে।
সবগুলো ইঞ্জিন
T V S Metro plus disc brake পঁয়ষট্টি, ইয়ামা সেলো টু দুই বছরের কাগজ, এটাও দিলাম পঁয়ষট্টি, ফাইনাল পঁয়ষট্টি।
আচ্ছা তারপরে পঁয়ষট্টি। আচ্ছা তারপরে
এটাও দিলাম পঁয়ষট্টি, দুই বছরের কাগজ পেপার আপডেট, এটাও ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
গ্ল্যামার, এটা কত মডেল বলেন?
এটা আঠারো মডেল, হ্যাঁ পঁয়ষট্টি।
আঠারো মডেল পঁয়ষট্টি।
এটা দিলাম পাঁচচল্লিশে।
সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন?
এই তো ভাই আমার অবস্থা আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ভালো, আল্লাহর রহমতে অনেক ভালো।
অনেক ভালো। ভালো তো থাকবেনই, কারণ যে পরিমাণ বাইকের কালেকশন উঠাইছেন আপনি আর যে দামটা দিবেন, ভালো তো আমরা থাকবো।
আহ আজকে হচ্ছে ভাই অল্প কিছু বাইকের কালেকশন, আর অল্প কিছু বাইকের কালেকশনে একবারে রিজনেবল আর একবারে ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন, একবারে রিজনেবল।
অল্প কিছু বাইকের কালেকশন।
এই বা এই ভিডিওতে যদি আপনি বাইক না কিনতে পারেন, আশা করি আপনার আমার মনে হয় আর পারবেন না, কারণ আমি যে আজকে ব্র্যান্ডের গাড়িতে এমন এমন প্রাইস দিব, সব থেকে সেরা, একবারে একেবারে ঈদ উপলক্ষে একবারে কম প্রাইস দিব, ফ্রেশ কন্ডিশন বাইক কম কম প্রাইস দিব, যেটা কল্পনা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একবারে কম প্রাইস।
যাদের বাজেট পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ, একুশ হাজার কিলোমিটার রান, দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনে আমি দিব মাত্র এক লাখ পঞ্চাশে হুন্ডা হর্নেট স্পেশাল এডিশনেরটা।
কোন কি আপনি?
তারপর এই জায়গায় আছে এই যে মেট্রো প্লাস ডিস্ক ব্রেকেরটা পাবেন মেট্রোর দামে, সেলো টু, হ্যাঁ সেলো টু পাবেন।
আর মেট্রো দামে মেট্রো প্লাস
তারপর এদিকে পাবেন নিয়া হিরো গ্লামার, এই যে স্প্লেন্ডার হিরো হোন্ডা প্রোটা, এটা প্রো সেলফ সিস্টেম, সেলফটা।
গ্ল্যামার। আচ্ছা প্রো সেলফটা। আচ্ছা বাইরে তো বাইকের কালেকশন আছে না, এই যে পালসার রয়েছে,
এদিকে আছে পালসার ভাই, এই যে দেখেন দুইটা চাকাই নতুন, এক দুইটা চাকাই নতুন, paper update, super fresh condition, papers update,
একদম নতুন চাকা, দুটো চাকা নতুন, papers update. Okay এই যে কাগজপত্র দেখেন আপডেট আছে, তেত্রিশ সিরিয়াল। তারপর এটা কি আছে?
তেত্রিশ সিরিয়াল।
হোন্ডা লিভো,
তারপর আছে হুন্ডা লিভো ভাই, বিশের গাড়ি ভাই, বিশের গাড়ি, papers update,
হোন্ডা লিভো বিশের গাড়ি, বিশের model, papers update.
papers update, super fresh কন্ডিশনে, ধুলাবালি আছে বোঝা যায় না, কিন্তু গাড়ি কন্ডিশন একবারে সুপার।
ওকে তারপর এটা কি
তারপর আছে এই জায়গায় সেম তাইওয়ান ওয়ান ওয়ান সিক্সটি ফাইভের বাইক, এটাও সুপার একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি সিসি টাইম।
হ্যাঁ এটার মিটারটা খারাপ আছে, এটা রিপেয়ারিং করে নিন বা আমি করে দিব, সমস্যা নেই, আপনারা ওইভাবে দাম দর করে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
সুপার ফ্রেশ আছে, এটার ইঞ্জিনও খোলা হয়নি, আপনার ইঞ্জিন খোলা হয়নি।
ইঞ্জিন খোলা হয় নাই। আচ্ছা আচ্ছা, হর্নেট
এদিকে আছে হর্নেট, এই যে যেটার কথা বলছিলাম, এটা হলো সিবি হর্নেট স্পেশাল এডিশন, একবারে নতুন গাড়ি, একবারে ফ্রেশ।
একদম নতুন গাড়ি। কত মডেল এটা?
এটা একুশের মডেল, একুশের মডেল, সুপার ফ্রেশ,
একুশের মডেল। দেখেন দুইটা চাকা কিন্তু একদম নতুন, আসলে গাড়িটাই নতুন। ডাবল ডিস্কের দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন serial, latest serial কিন্তু, Special edition.
special edition.
তারপরে কি দেখতে পাচ্ছি যে অ্যাজেড ভার্সন টু নাকি ওটা আমার?
হ্যাঁ ওটা আপনার। আচ্ছা যাই হোক, লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ি।
আচ্ছা লোকেশনটা কোথায়?
পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের দোকান।
এই যে এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, ঠিক আছে, পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির অপোজিটে কিন্তু সজল ভাইয়ের দোকান। সো যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলেই কিন্তু এই বাইকগুলো আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। কোনটা থেকে শুরু করবো ভাই?
আসেন ভিতরে আসেন ভাই।
ভিতর থেকে শুরু করবো, ভিতর থেকে শুরু করে দেখেন একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা বাইক আছে।
ভাই আমাদের আমার এখানে আছে যে চার চারটা বাইক, এই চারটাই আপনার মাইলেজে আপনার পার্টসের দিক দিয়া পার্টসের খরচও কম, গাড়িও একশো একশো, চাকাগুলোও দেখান, ইঞ্জিন একটারও খোলা হয়নি এই চারোটার ভিতরে একটারও।
মাইলে মাইলেজের রাজা,
এই যে না, এই যে চোদ্দোর মডেল, এটার ইঞ্জিন খোলা হয়নি, একবারে সুপার ফ্রেশ।
একটা ইঞ্জিন খোলা হয় নাই, কোন কি ভাই? ওকে
যাই হোক ভাই, যেহেতু বলছি আজকে ঈদের আগে ধামাকা দিব, এটাই আজকে ফাইনাল। তো সবার আগে মেট্রো প্লাস দিয়ে শুরু করি।
ওকে, মেট্রো প্লাস
এটা হচ্ছে মেট্রো প্লাস, দুই বছরের কাগজ, আপডেট আছে পেপারসটা। হ্যাঁ, এটা উনিশ সালের গাড়ি, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন,
আপডেট আছে পেপারস। আচ্ছা আচ্ছা, উনিশের গাড়ি দুই হাজার তেইশের registration, metro plus.
তেইশে registration, Metro plus.
মাথা নষ্ট আজকে সজল ভাই। আসলে আপনি ভাই এত কম দামে বাইকগুলো দেন কেন, কারণ কি?
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ভাই, এই যে সেলুটু, হ্যাঁ এই সেলুটু হচ্ছে দুই বছরের কাগজ, পেপার আপডেট, ডিজিটাল প্লেট।
সেলোটু।
হ্যাঁ এটা সেলফ সেলফ আছে, ইঞ্জিন খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, সেলফ আছে, ইঞ্জিন খোলা হয় নাই।
ইয়ামার ইঞ্জিন, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, ইয়ামা গাড়ি, ইয়ামার ইঞ্জিনটা দিছে দেখছেন একশো পঁচিশ সিসি।
ইয়ামাই তো গাড়ি তো ভাই, ইয়ামা একশো পঁচিশ সিসি। আচ্ছা, গ্লামার ফোর।
তারপরে এই যে দেখেন গ্লামার সুপার ফ্রেশ, এটা এটা হচ্ছে একশো পঁচিশ সিসি, এটাও পেপার আপডেট, দুই বছরের পেপার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর তারপরে হিরো স্প্লেন্ডার,
এই যে এটা হচ্ছে স্প্লেন্ডার, এটা প্রোটা, হ্যাঁ হিরো হোন্ডার প্রো।
স্প্লেন্ডার প্রো, ওকে
এই গাড়িটা আসলে দেখতে যতটা ছোট দেখা যায়, কাজটা মানে এটার পারফরমেন্সটা অনেক ভালো, যারা চিনে তারা বুঝতে পারবে।
অনেক ভালো।
এই এই গাড়িটাও আজকে রিজনেবল দিব, যেহেতু ঈদের আগে ভিডিও চলতেছে, এর জন্য এই গাড়িটা আজকে সুপার সুপার ধামাকা দিব।
হ্যাঁ, সুপার ধামাকা,
কারণ এটা যদি আগে পরে হইতো তাহলে এটার দামটা একটু বেশি দিতাম। যাই হোক কন্ডিশন ভালো, দামে কম মানে ভালো, ঠিক আছে, মানে ভালো, একবারে ফ্রেশ।
দামে কম মানে ভালো। দুটো চাকা তো একদম নতুনের মতোই, একদম ফ্রেশ কিন্তু চাকা একদম ফ্রেশ। আর আজকে
যাই হোক আমি আস্তে আস্তে প্রাইস গুলা বলি।
ওকে
এই যে আপনার টিভিএস মেট্রো প্লাস ডিক্সেরটা পাবেন মাত্র সাতষট্টি হাজার টাকায়, সাতষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো।
সাতষট্টি হাজার, আজকে পঁয়ষট্টি করবেন।
আচ্ছা ভাই পঁয়ষট্টি করবো না কত করবো এটা পরে কই, সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি।
হ্যাঁ, কথা পরে কই, মানে আমি কইছি পঁয়ষট্টি।
চারোটার প্রাইস একসাথে দিব করলাম না, আপনার দামটা শুনেন পঁয়ষট্টি।
আচ্ছা পঁয়ষট্টি হাজার, তারপরে এটা
এটা হচ্ছে আপনার সেলেটু পঁচিশ সিসি পেপার আপডেট মাত্র সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা তারপরে
এটা দিলাম মাত্র, এটাও দিলাম সাতষট্টি, এটাও সাতষট্টি।
এটা সাতষট্টি।
হিরো গ্লামার, হ্যাঁ পেপার আপডেট, এটা দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ।
আচ্ছা তারপর হিরো গ্লামার। আচ্ছা তারপরে পঞ্চাশ হাজার। আচ্ছা এবার তো দামগুলো শুনলাম, ঠিক আছে, এইবার ফাইনাল দাম দেন, ফাইনাল ফাইনাল ধামাকা হবে এবার।
ফাইনাল দাম, ফাইনাল দাম
হ্যাঁ, এই যে স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছে, এই স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে কি ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে?
সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব,
আরে যাই হোক এই গাড়িগুলো পেপারস গুলো সবই আপডেট, সবই সেলফ সিস্টেম, সবগুলোর ইঞ্জিন আনটাচ। হ্যাঁ এই চারটার প্রাইস একসাথে T V S Metro plus disc brake পঁয়ষট্টি, ইয়ামা সেলো টু দুই বছরের কাগজ এটাও দিলাম পঁয়ষট্টি, ফাইনাল পঁয়ষট্টি।
সবগুলো ইঞ্জিন আচ্ছা তারপরে পঁয়ষট্টি। আচ্ছা তারপরে
এটাও দিলাম পঁয়ষট্টি, দুই বছরের কাগজ পেপার আপডেট, এটাও ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এটা আঠারো মডেল, হ্যাঁ পঁয়ষট্টি।
গ্ল্যামার, এটা কত মডেল বলেন? আঠারো মডেল পঁয়ষট্টি, কি কোন ভাই আপনি?
এটা দিলাম পাঁচচল্লিশে, পঁয়তাল্লিশে, হ্যাঁ এটা দিলাম সেলফ সেলফ আছে এটার, হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকা এটা সেলফ সহ বাইক পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট, পেপার দশ বছর,
আর দুইটারই কিন্তু মানে সবগুলোর কিন্তু কাগজপত্র আপডেট করা আছে।
হ্যাঁ আপডেট করা।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা
এটা ইঞ্জিন খোলা হয় নাই, এটা হিরো হোন্ডা, এটা দুই হাজার চোদ্দোর মডেল, এখন ইঞ্জিন খোলা হয়নি, এখন ইঞ্জিন খোলা, সুপার ফ্রেশ।
এখনো ইঞ্জিন খোলা হয় নাই। ওকে, আচ্ছা বাহিরে
বলছি না ভাই ঈদের আগে সবসময় আমি যেহেতু বলছি সুপার ধামাকায়, আপনি দেখছেন প্রাইসগুলা, ঠিক আছে?
একদম সুপার
পঁয়ষট্টি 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 পাঁচচল্লিশ, ঠিক আছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ ওকে।
আচ্ছা এখন
তারপরে তারপরে কি ভাই?
এখন আমরা দেখাবো হচ্ছে পালসার।
পালসার, দেখেন পালসার আছে কিন্তু একদম super duper fresh condition Pulsar আছে।
পালসার
তো যারা পালসার নিতে চাচ্ছেন বা অন্যান্য গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে পালসার গুলো অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এটা হচ্ছে দুই বছরের কাগজ ভাই, পেপারস আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সুপার ফ্রেশ আছে গাড়িটা,
আর কি কি বাইক আছে আপনারা সবাই একটু দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো প্রত্যেক বাইক খুব ভালোভাবে।
সামনের চাকা দুইটাই নতুন, হ্যাঁ
দুইটা চাকাই একবার নতুন, দুইটা চাকা নতুন, এখন টায়ার মার্ক দেয় নাই কিন্তু চাকাগুলার।
দুইটা চাকাই একবারে নতুন নতুন।
কত মডেল এটা?
এটার এটার ইঞ্জিনটা এখনো খোলাই হয় নাই।
কত মডেল এটা?
এটা ষোলোর মডেল, ষোলোর মডেল, হ্যাঁ
ষোলোর মডেল, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন
দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, সতেরোতে registration. First party, second party, finger হয়েছে, টাটা হয়েছে, ডাটা ফিঙ্গার সব হয়েছে, মালিকানা পরিবর্তন তো হবে নাকি?
first party না সেকেন্ড পার্টি, হ্যাঁ সব হয়েছে, সমস্যা হয়, নাম ট্রান্সফার হবে, হ্যাঁ সব হয়েছে একশো পার্সেন্ট। যাই হোক এটার প্রাইস থাকছে মাত্র সাতাশি, সাতাশি।
একশো সাতাশি, মানে এটাও কি হচ্ছে ওটার মতো বলবেন দামগুলা?
আচ্ছা বলবো যান, বলবো সাতাশি, পঁচাশি না ভাই, আচ্ছা ছিয়াশি, ছিয়াশি যান, ফাইনাল ছিয়াশি ভাই, এক লাখ টাকা লাগবে এই সুপার।
না না একবারে বলে দেন পঁচাশি, পঁচাশি, এই পঁচাশি না কে ছিয়াশি, ফাইনাল পঁচাশি, ফাইনাল পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু পালসার।
আচ্ছা দিলাম পঁচাশিতে,
দুইটা কাগজ একদমই, দুটা চাকা একদমই কিন্তু ফ্রেশ আছে, আর গাড়িটা কিন্তু পুরো পলি করা ছিল। আচ্ছা পাশাপাশি
যে আগে আসবে সেই পাবে, যা কার ভাগ্যে আছে জানি না। এই যে হোন্ডা লিভো পাবেন মাত্র
কত?
তিরিশ হাজার চলছে গাড়িটা, হ্যাঁ
আচ্ছা পালসারটা কি পলি করা? পলি করা ছিল মনে হয়, পলি করা ছিল, পলি উঠানো হয়েছে।
না পলি করা না, পলি করা না।
আচ্ছা
এই যে হোন্ডা লিভো ভাই, এটা দুই বছরের কাগজ, মাত্র চলছে তিরিশ হাজার কিলোমিটার, হ্যাঁ গাড়ির ইঞ্জিন খোলা হয় নাই, ইঞ্জিন তো দূরের দূরের কথা, এবং কোনো চাক্কাই চেঞ্জ করা হয় নাই।
তিরিশ হাজার কিলোমিটার।
এদিকে আসেন ভাই দেখতে, এই যে এই যে এই যে হ্যাঁ দেখেন ইঞ্জিনের এখন স্টিকার আছে, হ্যাঁ ইঞ্জিন ওয়ারেন্টিও আছে, স্টিকার আছে, কোনো খোলা কাটা হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন চাকা টাকা কিছু চেঞ্জ করা হয় নাই। হ্যাঁ ইঞ্জিনের স্টিকারটা কিন্তু এখনো পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, দুই বছরের কাগজ করা।
এটা দুই বছরের কাগজ, হ্যাঁ পেপারসটা আপডেট, এটা ফার্স্ট পার্টির গাড়ি, এক হাতেই চলছে, কোনো দুই দুই কোনো হাত হয় নাই।
ওকে দাম কত?
দাম মাত্র দিলাম পঁচাশিতে, পঁচাশি পঁচাশি,
কত? পঁচাশি হাজার। হলো না ভাই, না হলো না।
চৌরাশি চৌরাশি, তেরাশি, আশিতে দিলাম ফাইনাল, হ্যাঁ আশি।
আশি। কত মডেল করলেন?
বিশের বিশের গাড়ি নিব,
বিশের হোন্ডা লিভো মাত্র কিন্তু আশি হাজার টাকা পাচ্ছেন, fresh condition, super duper fresh condition গাড়ি।
fresh condition, super ফ্রেশ।
আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কি আমরা সাইম,
এটা হচ্ছে Sam Taiwan one sixty five double ডিক্সের বাইক, হ্যাঁ তাইওয়ান, হ্যাঁ হলার আছে, সাইলেন্সারও আছে, সমস্যা নেই, সবই পাবেন সাথে।
তাইওয়ানের বাইক। এই যে মড করা নাকি, হলার লাগানো না হলার এরকমই থাকে? সাইলেন্সার আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, অরিজিনাল সাইলেন্সার আছে।
আচ্ছা সাইলেন্সার হলার সবকিছু কিন্তু আছে।
এটার ইঞ্জিনটা এখনো খোলা হয়নি, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
ওকে, এই প্রত্যেকটা গাড়ির চাকাই তো একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো কিন্তু।
হ্যাঁ একবার নতুনের মতো। এই বাইকটা আমাদের এখানে পাবেন পেপারস আপডেট সহ, ডিজিটাল প্লেট সহ, মাত্র পাবেন ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা ডাবল ডিস্ক।
ষাট হাজার টাকা সেটা পরের হিসাব, কিন্তু মিটারটার কি অবস্থা? মিটার কি ভালো আছে?
মিটারটা মিটারটা আর ওয়ান ফাইভে লাগানো, কিন্তু মিটারটা খারাপ আছে।
মিটার খারাপ আছে?
হুম
আচ্ছা মিটার খারাপ আছে।
ষাট হাজার টাকায় পাবেন ডাবল ডিস্কের same Taiwan one sixty five, ষাট হাজার টাকা অনলি।
ষাট হাজার টাকায় না হইলো না, পঞ্চান্ন, পঞ্চান্ন হয়, পঞ্চান্ন,
আচ্ছা আটান্ন, আটান্ন ভাই, সাতান্ন, দিলাম পঞ্চান্নতে যান।
ওকে দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সাইম একশো পঁয়ষট্টি সিসি, দুটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একচল্লিশ সিরিয়াল, দুই হাজার আঠারো মডেল, সাইলেন্সার মডেল সবকিছু আছে, আর হলার কিন্তু লাগানো আছে। যারা চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে দেড়শো সিসি বা একশো পঁয়ষট্টি সিসি বাইক নিতে, তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কি হর্নেট
হোন্ডা হর্নেট, এটা হচ্ছে স্পেশাল এডিশন, একটা ডাবল ডিস্ক। হ্যাঁ, এটা এটার মার্কেট প্রাইস হচ্ছে দুই লাখ বারো, কাগজ সহ দুই লাখ তিরিশ হাজার টাকা পড়ে।
স্পেশাল এডিশন ডাবল ডিস্ক.
হ্যাঁ, সুপার ফ্রেশ, মাত্র একুশ হাজার কিলোমিটার রান গাড়িটা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার, জেনুইন একুশ হাজার তো।
যার হ্যাঁ জেনুইন একুশ হাজার, আমার এখানে কোনো টেম্পারিং নাই, জেনুইন একুশ হাজার, পঞ্চান্ন সিরিয়ালের বাইকটা সুপার ফ্রেশ আছে। হ্যাঁ, ইঞ্জিন খোলা হয় নাই, মাত্র একুশ হাজার চলছে, যে কেউ নিয়ে নতুন গাড়ি ধরা যায়।
দেখ পিছনের চাকা, সামনের চাকা, ডিস্ক থেকে শুরু করে
একুশ হাজার আসলে গাড়ি কোনো কিছু হয় নাই।
নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইস আছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ভাই, খালি ঈদ উপলক্ষে ভাই।
সজল ভাইয়ের কাছে কত? সজল ভাইয়ের কাছে কত?
আচ্ছা এক লাখ সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ
সজল ভাইয়ের ধামাকা। হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ দিবেন আজকে।
ফাইনাল, এক লাখ ছিচল্লিশ যান, না আর কম হবো না, এক লাখ ছিচল্লিশ একবারে ফাইনাল।
এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ,
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের একুশ হাজার কিলোমিটার চলা হোন্ডা হর্নেট।
মাত্র একুশ হাজার চলা।
ভাই লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটই,
পুলিশ ফাঁড়ির অপোজিটে। কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে দশটা।
দশটা থেকে দশটা, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। ওকে, আচ্ছা
আচ্ছা
আচ্ছা ভাই, পালসারটা কি সত্তর হাজার টাকায় হবে?
না না পালসার একদম যা বলছি ভিডিওতে এই প্রাইস একবারে সুপার সুপার ধামাকা, এর থেকে কম আর হয় না, ঠিক আছে?
একদম। আসলে এর থেকে কমে কিন্তু পাওয়াটা মুশকিল। আর যেহেতু সজল ভাই এত কম দামে দিতে পারে কেন, সেটা একটু।